চলো এখন এসছি ওই কাকুর বাড়িতে আর কি। তো দিদার যেহেতু কাজ, তো দেখো কত ফল পড়েছে, দেখো মানে এত ফল ঘি মানে অনেক প্রচুর, কেউ এত খেতেই পারছে না। তো আমি সেই জন্য আমরা ভাবলাম যে এগুলো সব হসপিটালে গিয়ে দিয়ে দেবো, কেন কি অনেক দুস্থ রোগী আছে, তারা ধরো খাবার খেতে পারবে। তো আমরা এই ডিসিশানটা নিয়েছি। তো এখন দেখা যাক, কাজঘরের ভিড় তো আসছে, তো ভিড়টা একটু কমলে আমরা যাব। হসপিটালটা সামনেই আমাদের। দেখো এখানে তো ওই তোমার ঘি টি ওইসব আছে ওইগুলো। আর এই দেখো এত এত ফল, এত ফল, এইদিকে মিষ্টি, এগুলো সব মানে এগুলো সেই শুকনো আমাদের ওই ছাতনার সেই পেড়া হয়, সেই পেড়া। আর এইদিকে দেখো সবজি, আর এইগুলো এতগুলো সব নারকেল এগুলো। আর এই কলা এতদিন খাওয়া গেলো, মানে আজকে তোমার হচ্ছে নদিন। এদিকে খেজুর এতগুলো রেখেছি, আবার এখানেও আছে কয়েকটা। তো এই এত এত জিনিস এবার চিন্তা ভাবনা করা হচ্ছে যে এগুলো আবার এইখানেও আছে। দেখো সবাই মিলে চিন্তা করা হচ্ছে যে এগুলো হসপিটালে সুস্থ রুগীদের দেওয়া হবে আর কি। চলো কিছুটা গুছিয়ে নিই।
হ্যাঁ জামাইবু, ছাতনা থেকে তনু বলছি। হ্যাঁ হ্যাঁ, মা তো মারা গেছে সপ্তমীর দিনেই।
চলো চলে এসেছি পিসিমণি। আর এদিকে কাকিমার নিমন্ত্রণের ফোন হচ্ছে এখন সবাইকে।
হ্যাঁ, তো আজ ন দিন হয়েই গেল, কাল আমাদের ঘাট। তো আপনারা আসবেন, কার্ড পাঠিয়েছি, যাক না যাক খালি ফোনটা বলি করে দিই।
আর এদিকে কাজ ঝাঁট চলছে,
কাল ঘাট, পরশু শ্রাদ্ধ। আর আমাদের মেন ভোজটা হচ্ছে শ্রাদ্ধ দিনে সবাই লুচি খায় না, তো আমাদের শুক্রবারে হচ্ছে ইয়েটা, বাসি শ্রাদ্ধটা।
ঝাঁটা এখন ঝাঁটা হচ্ছে। এগুলো পুরো ক্লিন হয়ে গেল। এখানে সোফাটা ইয়েটা ছিল ডাইনিং টেবিল, আর পুরো ক্লিন হয়ে গেছে।
খারাপ।
হুম হুম এমো তুই এগুলো কোথাও আনবি এখানে?
হ্যাঁ
দেখ উপরটা থেকে কি আমার উপর ভাইদের রুমটা চাদর পাতলাম, এক ছাদ ছিল সেগুলো তুলে গুছাই নিলাম, মায়ের ইয়া করলো, আবার টিলার সাথে সিঁড়িগুলো ঝেঁকে গেল, কি নোংরায় ভর্তি দিয়ে গেল, লোকজন আসবে,
ঠিক আছে, ঠাকুমার কাজে কর, আশীর্বাদ পাবি।
কে কোন দিকে বসবে।
নাই
টাওয়ারে বিরাট ডিস্টার্ব, টাওয়ারে বিরাট ডিস্টার্ব। তো জিও কি? জিওর কোনো টাওয়ারই নেই, জিও কোনো টাওয়ারই নেই।
হ্যাঁ জিও,
আমার কথা কোনো টাওয়ারই নেই।
এখানে প্যান্ডেল ফ্যান্ডেল হয়ে গেছে। প্যান্ডেলে কিন্তু কাপড়টা খুব সুন্দর কালারটা দিয়েছে, সব জায়গায় হোয়াইট দেয়, আর এটা সে বেশ সুন্দর ওই সে ইয়ে কালারটা কি বলে বেজ বেজ কালারটা।
আমার ঘরে ঢুকলে জিওর কোনো টাওয়ার
আমার এই সবসময় হচ্ছে আগে ছিল
নেই। কি?
আর এখানে বৈঠক চলছে,
ফাইভ জি আসার পর থেকে হ্যাঁ একটুও টাওয়ার নাই ঘরে,
হ্যাঁ, ফাইভ জি ফোর জি টাওয়ার আছে।
নাতিদের বৈঠক কালকে অ্যাকচুয়ালি যেহেতু।
চিল্লাচ্ছে সব।
ওই দেখ, এই দেখ দিদা দেখে গেল, দিদা দেখে চলে গেল রে। কি কাজ হচ্ছে?
শেয়ার মডেল প্রোগ্রামিং
না।
দেখো এই এই জায়গাটা আমাদের সবারই কাজের জন্য ভালো, মানে বাবারও হয়েছিল, বাবার সময় আমি অতটা ভিডিও করতে পারিনি, বাট অল্প স্বল্প দিয়েছি। মানে এই জায়গাটা খাওয়ানো হয়, আর এই যে চেয়ার টেয়ার চলে এসছে, টেবিলটা হয়তো আসবে আরও। প্যান্ডেল চলছে, যেহেতু কালকে ঘাট কাজ, পরশু দিনে তো শ্রাদ্ধ, আর মেন কাজটা বাসি শ্রাদ্ধের দিনে হবে। আর এই জায়গাটা রান্না হবে। আর এইটা হচ্ছে বাড়িটা কাকুর, তার মানে বুঝো কত ভালো। মানে আমাদেরও আমাদেরও তো এই সামনেই, আমাদেরও এই সামনেই বাড়িটা, এই কাকুদের ঘরটা থেকে বেরিয়ে আমাদের বাড়িটা। তো বাবার কাজ আমাদের এখানেই হয়েছিল, যেহেতু ধরো নতুন বাড়িতে বাবার কাজটা করতে পারিনি, যেহেতু ধরো এখানে ওই প্রতিবেশীরা সব থাকে, সেই জন্য বাবার কাজ এখানে হয়েছিল। এই জায়গাটায় রান্না, হুম, আর এই জায়গাটায় খাওয়া দাওয়া ব্যবস্থা।
আমি বারো মাস মানে ইয়া
কাকিমা এখানে পোস্ত বাটছে,
বরলি নিচ্ছি, বরলি
না আমি লাইফ হিসাব
মানুষ গেঞ্জিটা দেখেছিস?
কই দেখি, ও চিকুর, চিকুর ঘাটের ড্রেস। এ
যে গোড়ায় ভালো কালেকশন আর না অন্য কোথাও যাবি না,
পূজা হইল না, অনেক শেষ।
কই দেখি, ধরো তো ওই জন্যে পূজা ধর তো দেখাই।
সব দিয়ে গেছে।
ওদের জন্য নিয়ে আসা হয়েছে ছোটো সাইজগুলো, বলছে এম সাইজ, আর এখানের এম সাইজ যে ছোটো আমরা বুঝবো কী করে? এবার এগুলো চেঞ্জ হবে, চেঞ্জ। আর এগুলো চিকুরটা, চিকুর রেড কালার, চিকুরটা ঠিকই হবে।
আর এগুলো ঠিক হবে
আর এদের সাইজ বোঝা মুশকিল, এই যে সব একই রকমের নিয়েছে দাদার আর এই ভাইগুলো, দু যমজ দুই ভাইয়ের। এটা কার? এটা দাদারটা নাকি? সাইজের মানে
বেশি
না?
সাইজের ভাই চল্লিশ
এটা ইয়া ভাই রে চল্লিশ।
বেশি বলি রে।
আইছে এখানে, বলি দি, দাঁড়াও
কোনগুলো কিসে ছিল লে, এবারে কি বাগাবি বাগা।
দাঁড়া দাঁড়া দেখছি, একই রকমই জিনিস হবে, সব ওলঢাল করে দিয়ে চলে গেল।